রাধে রাধে বন্ধুরা, চলে এলাম তোমাদের সাথে একটু গল্প করব, আর আমারও ঘোরা হয়ে যাবে আর তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার হয়ে যাবে। তো চলে আসলাম। আজকে আমি যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো সবথেকে বড় কথা হলো আজকে একটা ভালো দিন ছিল, সেটা হলো আমার বোনের বাড়ি যাচ্ছি। সেখানে সেখানে একটা বার মানে আজকে বড় একটা উৎসব আছে। তো বাড়িতে সময় বর ছিল, ভাবলাম যে একটু ঘুরে ঘুরে ঘুরেই একটু যাই। ঘুরতে ঘুরতে অনেকটা দূর প্রথমে ঘুরলাম, ঘুরতে ঘুরতে তারপরে ভাবলাম একটু দাঁড়িয়ে যাই। দাঁড়িয়ে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে টাড়িয়ে থেকে পুরো রাস্তাটা শেষ হচ্ছিল না, মানে অনেকটা দূর ছিল। তো ছেলেও খুব বায়না করছিল, তার জন্য গাড়িটা মাঝখানে থামাতে হলো। তা আমি কিছুক্ষণ গেলাম। তো আজকে বোনদের বাড়িতে যাচ্ছি, ওখানে একটা অনুষ্ঠান আছে। অনুষ্ঠান হলো যেটা হলো যে আজকে আমার বোনের শাশুড়ি মার বছর কি ছিল, তো সেখানে নিমন্ত্রণ করেছে, সেই বাড়িতে যাচ্ছি। তো আমার বোনের বর নিরামিষ নিরামিষ ভোজি, তো সেখানে গিয়েই আগে প্রভুর দর্শন করলাম, আমার রাধা মোহনের দর্শন করলাম। সেখানে খুব ভালো লাগলো, আমার রাধা মোহনকে দেখে মনটা ভরে গেল। যাওয়ার পথে সব ভক্তরা এসছে, সবাই প্রসাদ পাচ্ছে। গিয়ে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, প্রসাদ পেতে গেলে তো কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতেই হবে, তাই না? সব মায়াপুর থেকে কিছু কিছু ভক্ত এসছে, ওইখানে প্রসাদ পাচ্ছে সবাই। তারপরে আমরা বসেছিলাম, তো প্রসাদ কিছুক্ষণ পেলাম, পেয়ে তারপরে আসার ভাবলাম চলে আসি, বেরিয়ে গেলাম। চলে আসার সময় সেখানে একটা মন্দির পড়লো রাস্তায়, তো সেই মন্দিরটা খুব সুন্দর ছিল, খুব ভালো লাগছিল। আর সেখানে ছিল প্রথমেই ছিল বজরংবলী, খুব ভালো লাগলো, খুব মানে খুব সুন্দর ছিল, মিষ্টি ছিল, মানে মুখটা মনে হচ্ছে যেন কি মানে তাকিয়ে হাসছে, এত সুন্দর লাগছিল। অনেকক্ষণ বসেছিলাম মন্দিরে, বসে থাকার পরে দেখলাম যে মনে হচ্ছে যেন কিছু বলতে চাইছে, এত সুন্দর লাগছে, কোনো হাসি ভাব। দেখো তোমরা দেখো, মনে হচ্ছে যেন হাসছে, খুব তাক মানে কিছু বলবে, কিছু হাসছে, এরকম লাগছে। তারপরে নেক্সট বাবা ভোলেনাথ ছিল, সেখানেও খুব ভালো লাগছিল, বসেছিলাম, ঘুরে ঘুরে দেখলাম। দেখো দেখতেই পাচ্ছ, খুব ভালো লাগছে। প্রণাম করলাম, বসেছিলাম। বসে থেকে অনেকক্ষণ দেখলাম যে চারোদিকে সবাই পুজো করে যায়, কিন্তু খুব বেশি পরিষ্কার ছিল না মন্দিরটা, খুব কম লোক আসে। তারপরে আবার বাইরে একটা ছিল বাবা ভোলেনাথ, সেখানেও দেখলাম, ওইটা একটু মনে হয় পূজা টুজো কেউ করে না। হুম, তারপরে চলে আসলাম আর একটা মায়ের মন্দিরে। আসার সময় দেখা হলো রাস্তায়। আর তোমাদের সাথে সবসময় ভালো লাগে ভিডিও শেয়ার করতে, তোমাদের যদি ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো, আমি যেন সামনে আবার দিতে পারি।